কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত দীর্ঘ আটত্রিশ বছরের পুরনো হ্যাচারি রূপকথা হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে। আপনারা দেখছেন গরমের শুরুতে অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন এই রাজহাঁসটা হচ্ছে সিজনাল পণ্য, অর্থাৎ শীতকালীন পণ্য। তাই আপনারা যারা অতি অল্প সময়ের মধ্যে আপনাদের অত্যন্ত পছন্দের রাজহাঁসের বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আর মাত্র অনলি হয়তো পনেরো থেকে বিশ দিনের মতো আপনারা আর সারা বাংলাদেশব্যাপী রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা একজন অভিজ্ঞ ডেলিভারি ম্যান সহ অত্যন্ত সুনিপুণতার সাথে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা রাজহাঁসের বাচ্চার পাশে বেশ কিছু ছোট ছোট চীনা হাঁসের বাচ্চাগুলো দেখছেন। এই চীনা হাঁসগুলো বাংলাদেশের অত্যন্ত পছন্দের এবং আপনাদের পছন্দের শীর্ষ তালিকায় রয়েছে। অর্থাৎ সুস্বাদু মাংসের অধিকারী খুলনার বিখ্যাত চীনা হাঁস এবং রাজহাঁস আপনারা অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, রাজহাঁস, চীনা হাঁস সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা আপনাদের চাহিদা মতো এবং আপনাদের সাধ্য মতো আপনারা বিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। তাই আপনারা বাসা বাড়িতে শখ করে লালন পালনের জন্য, অথবা আপনারা যারা খামার করতে চান, অথবা আপনারা যারা গ্রামাঞ্চলে ব্যবসা করে থাকেন, অর্থাৎ পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে হাটে বাজারে বা গ্রামাঞ্চলে বিক্রি করে থাকেন, সকল প্রিয় ভাই বোনদেরকে বলছি, বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে এবং সস্তায় দামে আমরা আপনাদের কাছে বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি।